আমি এমন কিছু মানুষ দেখেছি যাদের মুখে হাসি থাকলেও অন্তরে বিষ, যারা সামনে তোমাকে একরকম বললে পিছনে তোমার নিন্দা করবেই। তুমি যাদের নিঃস্বার্থভাবে উপকার করবে তারাই তোমার বদনাম করবে। তারা ভাবছে হয়তো আমি কিছু জানি না, কিন্তু তারা এটা জানে না যে আমি সবটাই জানি। তারা আমার সামনে একরকম বললেও তারা যে আমার পিছনে আর এক রকম বলে সেটা আমি খুব ভালোভাবেই জানি। তো সেই সব মানুষ থেকে আমি অনেকটাই দূরে থাকতে চাই এবং দূরে থাকি। যাদের কাছে আমি খারাপ তাদের কাছে আমি খারাপই থাকতে চাই, এবং যাদের কাছে ভালো তাদের কাছে আশা করি কখনোই খারাপ হব না। আর কার কাছে ভালো কার কাছে খারাপ এতে কিছু যায় আসে না। আমি যে ভগবানের সেবা করতে পারছি, ভগবানের কাছে আছি, সে আমাকে ভালো বলে মানলেই হবে। কে আমাকে খারাপ বললো কে আমাকে ভালো বললো তাতে কিছুই যায় আসে না। যাই হোক, আমি চলে গেছিলাম দক্ষিণেশ্বরে, গতকাল শনিবার ছিল, তো গেছিলাম মায়ের কাছে পুজো দিতে এবং বাড়ির বাৎসরিক পুজোর সামনে, সেই জন্যে মাকে নিমন্ত্রণ করতে। এটা প্রথম থেকেই হয়ে আসছে, মাকে যখন প্রতিষ্ঠা করা হয় বাড়িতে তখন থেকে এটা হয়ে আসছে যে পুজোর আগে ওখানে নেমন্তন্ন করা হয় মায়ের মন্দিরে, তারপরে সবাইকে নেমন্তন্ন করা হয়, সবাইকে বলা হয়। তো মায়ের মন্দিরে জানিয়ে তারপরে এটা করা হয়, সেটা প্রথম থেকে একদম। তো সেই কারণে আমি চলে গেছিলাম। গত বছর আমার মা গেছিলো, এবছর আমি গেছিলাম। বাড়ির থেকে কেউ না কেউ একজনা যায় মায়ের মন্দিরে, মাকে জানিয়ে আসে। তো এবছর আমি চলে গেছিলাম মাকে নেমন্তন্ন করতে এবং সেখানে গিয়ে পুজো দেওয়ার পরে আমি কিছু ভিডিও করে রেখেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য এবং তোমাদেরকে জানানোর জন্যে। উনিশে নভেম্বর, হ্যাঁ ও সরি উনিশে নভেম্বর মায়ের বাৎসরিক পুজো, দুই অঘ্রাণ, অঘ্রাণ মাসের দু তারিখ। তো সেই কারণেই গেছিলাম মায়ের কাছে মাকে নেমন্তন্ন করতে। আর অনেক কাজ, পুজো এগিয়ে এসছে, তো মাকে নেমন্তন্ন না করে কিছুই করতে পারছিলাম না, কাউকে বলতে পারছিলাম না, তো সেই জন্যেই তাড়াতাড়ি চলে গেছিলাম মায়ের কাছে। তো এবার আস্তে আস্তে সবাইকে নিমন্ত্রণ করা এবং মায়ের সব কিছুই আস্তে আস্তে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে যতটা পারবো দেখাবো। এত ব্যস্ততার মধ্যেও তোমাদের জন্য ভিডিও করব। তোমরা অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো আমার ফেসবুক পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই ফায়ার অফ চাকদা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা পুজো পাঠাবে তারা অবশ্যই আগে থেকে যোগাযোগ করো, কারণ পুজোর দিন বা পুজোর আগের দিন খুবই ব্যস্ত থাকবো, তো জানি না সবার সাথে ঠিকঠাক করে যোগাযোগ করতে পারবো কি না। তবে যারা পুজো পাঠাবে বাৎসরিক পুজোতে তারা অবশ্যই আগের থেকে যোগাযোগ করো। উনিশে নভেম্বর মায়ের বাৎসরিক পুজো। তো তোমরা যারা যারা মানসিক করেছো, যারা যারা পুজো পাঠাতে চাও অবশ্যই পাঠিও, আর যারা পাঠাতে পারছো না বা পারবে না তারা বাড়ির কাছাকাছি কোনো মন্দিরে তোমরা পুজো দিয়ে দিও। তো তারপরেই মন্দির থেকে বেরিয়ে গেছিলাম, খুব বেশি ভিডিওটা বড় করিনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এবার আস্তে আস্তে পুজোর সব কিছু ভিডিওই কী কী হয়, কীভাবে হয় পুজো, সব কিছুই তোমরা জানতে পারবে, দেখতে পারবে। তো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মায়ের কাছে এই কামনাই করি যে সবার মনের ইচ্ছা যাতে মা পূর্ণ করে। তিনি জগৎজননী, সব সব সমস্যার কথা তার কাছে জানাও তোমরা, সবার মনের ইচ্ছা মা পূর্ণ করবে। তো এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই থাক। এরপরে ভিডিও আসছে মায়ের গায়ে যে মাটি দেওয়া হয় মায়ের কাঠামোতে, সেই ভিডিও নিয়ে তোমাদের মধ্যে আসবো। অবশ্যই তোমরা আমার ফেসবুক পেজটাকে ফলো করো, পাশে থাকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। জয় গুরু জয় মা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় গুরু জয় মা।